ভিউয়ারস, নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকী তার ধারাবাহিক নাটক ফোর টোয়েন্টির ডাবল আপ এইট ফর্টি সিনেমা হিসেবে নির্মাণ করেছেন। প্রেক্ষাগৃহে অপেক্ষাকৃত ভালোই সাড়া ফেলেছিল রাজনৈতিক প্রেক্ষাপটের এই সিনেমাটি। নতুন খবর হলো, আজ থেকে দেশের একটি ওটিটি প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে ফিল্মটি। নির্মাণের পাশাপাশি ছবিটির চিত্রনাট্যও করেছেন মোস্তফা সরয়ার ফারুকী। সো ভিউয়ারস, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
পাবলিকরা ফাইভ স্টার লাইন দেবে, ওদের ভালো লাগবে না স্যার। পুরো আমি নিয়ে গেছি।
নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকীর সিনেমা এইট ফর্টি রাজনৈতিক প্রেক্ষাপটের সিনেমাটি এবার দেখা যাচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে। রহস্যঘেরা ওয়েব সিরিজ এইট ফর্টি, এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন নাসির উদ্দিন খান। এতে আরও অভিনয় করেছেন মারজুক রাসেল, ফজলুর রহমান বাবু, জাকিয়া বারী মম, শাহরিয়ার নাজিম জয়, জায়েদ খান, রাজশাহী ও নওগাঁর বেশ কিছু স্থানীয় অভিনয় শিল্পী। সিনেমাটি প্রযোজনা করেছেন নুসরাত ইমরোজ তিশা, সঙ্গে আছে ইমপ্রেস টেলিফিল্ম। নির্মাণের পাশাপাশি ছবিটির চিত্রনাট্যও করেছেন মোস্তফা সরয়ার ফারুকী। এর আগে বাংলাদেশের সমসাময়িক সামাজিক ও রাজনৈতিক অসঙ্গতিগুলো স্যাটায়ার করে ফোর টোয়েন্টি নামে ধারাবাহিক নির্মাণ করে দর্শক সমালোচকদের দৃষ্টি আকর্ষণ করেছিলেন নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকী।